পুলসিরাতের কিনারায় নবী দাঁড়িয়ে থাকবেন। উম্মত সেদিন তিন ভাবে পুলসিরাত পার হয়ে যাবে। তিন ভাবে সেদিন উম্মত পুলসিরাতটা পার হবে। এক ভাগ পার হবে সিনফান মুশাতান, পায়ে হেঁটে হেঁটে পুলসিরাত পার হবে। পুলসিরাত পার হতে গিয়ে কেটে কেটে কত মানুষ জাহান্নামে পড়ে যাবে, কত মানুষের হাত কেটে পড়ে যাবে, কত মানুষের পা কেটে জাহান্নামে পড়ে যাবে। আর কিছু মানুষ পার হবে সিনফান আলা উজুহিহিম, চেহারা আল্লাহ নিচের দিকে দিয়ে দিবে, পা উপরের দিকে দিয়ে দিবে। সেই মানুষগুলা পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়ে যাবে। সিনফান আলা রুকবান, কিছু কিছু মানুষ জান্নাতি আরোহণের মধ্যে চড়বে, চোখের পলকে পুলসিরাত পার হয়ে যাবে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ পুলসিরাতটা চোখের পলকে আপনি পার করায় দিন, পড়ে না আমি। এমন কিছু আল্লাহর গোলাম থাকবে, পুলসিরাত পার হতে গিয়ে এত দ্রুত যাবে, নিচ থেকে জাহান্নাম ডাক দিয়ে বলবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউ লাহাবি, ও মুমিন তাড়াতাড়ি পার হয়ে যাও, তোমার নূর জাহান্নামের আগুন নিভায় দিচ্ছে। আপনার আমার ইবাদতের নূর, আপনার আমার নামাজের নূরের কারণে জাহান্নামের আগুন নিভে যাবে। বলেন আল্লাহু আকবার। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার জন্য দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, ও আমার আল্লাহ, দয়া করে মায়া করে উম্মত গুলাকে মাফ করে দেন। নবীজির দোয়ার কারণে যিনি উম্মতদেরকে মাফ করে দিবেন তিনি কে? নবীজিকে আসলে দেখি নাই কোনোদিন। নবীজিকে দেখার জন্য মনের মধ্যে আরজি আছে সবার। যেই লোকটা নবীজিকে দেখি নাই কিন্তু আরজি আছে, মান রাআনি ফিল মানাম ফাকান্নামা রাআনি ফিল ইয়াকযা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। আল্লাহর হাবিব বলেন, স্বপ্নে যে আমাকে দেখলো কেমন যেন বাস্তবে আমাকে দেখলো। শয়তান কখনো আমি নবীর আকার ধারণ করতে পারে না। বলেন আল্লাহু আকবার।
সে নবীর উম্মতের আজকের এই মাহফিলে বসে আমার আপনার হাতের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে, শরীরের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে, চোখগুলো সেদিন জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে, মালিকের সামনে আপনার কর্ম সম্পর্কে সাক্ষী দিবে। সেদিন আপনি বলবেন, চামড়া আজকে কেন তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? সেদিন চামড়ার এই প্রশ্নে, চামড়াকে করা এই প্রশ্নের উত্তরে চামড়া বলবে, আজ আল্লাহ সুযোগ খুলে দিয়েছে, জবান খুলে দিয়েছে, আল্লাহর কাছে সব ফাঁস হয়ে যাবে। যার কাছে আমার আপনার ফিরে যাওয়া লাগবে তিনি কে? ফিতনার এই সময়ে চারদিকে যখন ফিতনা চলছে, ফিতনার এই সময়ে একটু হিসাব করে দেখেন আমার আপনার আমলের কি হালত, আমার আপনার আমলের কি অবস্থা ফিতনার এই সময়ে। আব্দুল্লাহ বিন ওমর বলেন, কুন্না কুউদান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সামনে একদিন আমরা বসা ছিলাম, আল্লাহর নবী ফিতনার কথা বলতে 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 ফিতনাতুল আহলাস নামক ফিতনার কথা বললেন। বলেন তো ফিতনাটার নাম কি? সবাই একটু আওয়াজ করে বলি, কি নাম? আহলাস। বলেন কি নাম? আহলাস নামক একটা ফিতনার কথা বললেন। আল্লাহর নবীর সাহাবীরা জীবনে কোনোদিন এই ফিতনার নাম শুনে নাই। অবাক হয়ে বললেন, ওয়ামা ফিতনাতুল আহলাস ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ফিতনাতুল আহলাস আবার কেমন ফিতনা? কবে ফিতনা আসবে, কখন এই ফিতনা আসবে? আল্লাহর হাবিব বললেন, এমন সময় আসবে, হারাবুন ওয়া হারবুন, মানুষ মানুষকে দেখে পালায়ন করবে, মানুষ মানুষকে দেখে ঘরের ভিতরে ঘুমাতে পারবে না, মানুষের ভয়ে মানুষ লুকা থাকবে, বাঘের ভয় না, হিংস্র হায়নার ভয় না, সিংহের ভয় না, মানুষের ভয়ে মানুষ লুকায় থাকবে, পালায় থাকবে। এমন ফিতনা কি আমাদের দেশেও আছে না? না। তার মানে বোঝা যায় 1445 বছর পূর্বে নবীজি যে ফিতনার কথা বললেন, ফিতনাতুল আহলাস, ব্যাখ্যা করতে গিয়ে নবীজি বললেন, হারাব, একজন আরেকজন থেকে পালায় বেড়াবে। পুরাপুরি সেই সময়টা আমাদের চোখের সামনে চলে আসছে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর হাবিব বললেন, হারবন, মানুষের ভিতরে এমন লড়াই শুরু হয়ে যাবে, মানুষ মানুষকে মারবে, এক দেশ আরেক দেশের উপরে চড়াও হয়ে যাবে, এক শক্তিশালী আরেক শক্তিশালীর উপরে চড়াও হবে, এক জালেম অন্য মাজলুমের উপরে চড়াই হবে। জায়গায় জায়গায় যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে যাবে। মানুষ শুধু যুদ্ধই করবে না, ডাকাতি করবে, ডাকাতি করার পরে ধর্ষণ করবে, মানুষকে হত্যা করবে। এমন ফিতনা যদি আমার দেশেও কল্পনা করেন, ডাকাতি করে, ধর্ষণ করে, হত্যা করে পর্যন্ত পালায়া যায়, এমন ফিতনা আমার দেশের মধ্যে পর্যন্ত আছে না না? তার মানে বোঝা যায় রসুলের প্রথম ফিতনাতুল আহলাস, এটার দুইটা অংশ, হারাব এবং হারব, পুরোপুরি এখন পৃথিবীর মধ্যে চলে আসছে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর হাবিব বললেন ফিতনাতুস সাররা, সুখের ফিতনা আসবে তোমাদের। আজকে যখনই মাহফিলে এই কথাগুলা বলি, নবীজির কষ্টের কথাগুলা মনে পড়ে যায়। ফজরের নামাজ পড়তে যেতেন, নামাজ পড়ে আল্লাহর জিকির আজকার করে আল্লাহর নবী যখন ঘরের মধ্যে আসতেন বলতেন, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে? আম্মা জানরা প্রায় সময় বলতেন, ওগো নবীজি, ঘরের ভিতরে কোনো খাবার নাই। আবার নবী ওই দিন সেহরি খান নাই, কষ্ট করে ওই দিনটাও মালিকের জন্য রোজা রেখে ফেলতেন। মুসালসাল এমন কয়েকটা মাস কেটে গিয়েছে, একদিন চুলায় আগুন জ্বলত, অন্যদিন কোনো আগুন নাই। কষ্টের ভিতর দিয়ে দিন এসেছে। সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করেছে, একটা খেজুর খেয়ে, দুইটা খেজুর খেয়ে, তিনটা খেজুর খেয়ে কাটায় দিয়েছে, বেজোড় সংখ্যক খেজুর খেয়ে কাটিয়ে দিয়েছে। লক্ষ্মীপুর বাজারে এখন খেজুর পাওয়া যায়, মাতব্বর হাটেও খেজুর পাওয়া যায়। তিনটা খেজুর খেয়ে দেখেন দিন কাটানো কত কঠিন। আল্লাহর নবী কষ্ট করে দিন প্রচার করলেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করলেন। এমন একটা সময় নবীজি বলেছেন আসবে, আস-সাররা, সুখ আর সুখ মানুষের উপর আসবে, মুসলমানদের উপরে সুখ আসবে। আজ তাকায় দেখেন কি পরিমাণ খনিজ সম্পদ মুসলমানদেরকে আল্লাহ দিয়েছে। নবী আলাইহিস সালাম বলেন, আমার আহলে বাইতের পদতল থেকে ফিতনা বের হবে। সে ধারণা করবে সে আহলে বাইত, নিজেকে আহলে বাইত বলবে, তার পায়ের নিচ থেকে ধোঁয়া বের হবে। সুখের কারণে, শান্তির কারণে সে আমাকে ভুলে যাবে। আউলিয়াউল মুত্তাকুন, শুধু মুত্তাকিন আমার বন্ধু হবে, নচেত আমার পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন?
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেন, শরীফ আহমদ, জর্ডানের এক সময়ের প্রেসিডেন্ট যিনি ছিলেন, বাদশাহ যিনি ছিলেন, উনি উনার সময়ে ব্রিটিশদের সঙ্গে তাল মিলায়া তিনি শুধুমাত্র ইরাক, সিরিয়া, সমগ্র আরবের ক্ষমতা লাভের জন্যে ব্রিটিশদের সাথে তাল মিলিয়েছিলেন। রসুল হাদিসের মধ্যে বলছেন, তার পদদল থেকে, তার পায়ের নিচ থেকে একটা ধোঁয়া বের হবে, ওই ধোঁয়ার কারণে ফিতনা ছড়ায় যাবে, মুসলমান কিচ্ছু পাবে না। সে নিজে মুসলমানদের সাথে গাদ্দারি করলো। আসলো তার ছেলে আব্দুল্লাহ, সে নিজে গাদ্দারি করলো মুসলমানদের সাথে, ফিলিস্তিনে তাকে হত্যা করা হয়েছে, ব্রিটিশদের কাছ থেকে কিছু আদায় করতে পারে নাই, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে তাকায় দেখেন কি পরিমাণ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে। পোশাকের সৌন্দর্য দিয়েছে, সুন্দর খাবার দাবার দিয়েছে, নিয়ামতে পরিপূর্ণ করেছে। আল্লাহ পাক যদি একদিনের নিয়ামতের জিজ্ঞাসা করে, একদিনের নিয়ামতের জিজ্ঞাসায় যদি আমাকে মালিক সেদিন দাঁড় করায় দেয়, মান্নু কিসাহালাক, যাকে আল্লাহ বলবে হিসাব দে, একদিনের হিসাব দেওয়া লাগবে, আজকের দিনটার হিসাব দে আমার কাছে, হিসাব যার চাবে, সহিহ বুখারীর বর্ণনা এসেছে, ওই লোকটার ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহর কাছে বলি, আল্লাহ বিনা হিসাবে তুমি জান্নাতি বানায় দিও, পড়ে না আমি। আমার ভাইরা বলেন তো, যে প্রথম যে ফিতনাটা বলছি নামটা কি? মাশাআল্লাহ, হুজুরের সামনে একটু পরীক্ষা নিলাম আপনাদের। ফিতনাতুল আহলাস। অনেকে বলে Quran Hadis এর আলোচনা মানুষ বুঝে না। লক্ষ্মীপুরে আমি দেখি আলহামদুলিল্লাহ আরবি কোনো উচ্চারণ বলতে দেরি, মুখস্থ হইতে দেরি নাই। বলেন তো কি নাম? যুবকরা বলো তো কি নাম? আমার সম্মানিত মুরব্বীরা বলেন কি নাম? আহলাস। এই আহলাস নামক ফিতনা চলে আসছে, সাররা নামক ফিতনা চলে আসছে। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, এত ভয়াবহ ফিতনা আসবে, ফিতনাতুদ দুহাইমা, দুহাইমা নামক ফিতনা আসবে। বলেন কি? সবাই বলেন কি? মাশাআল্লাহ, এটা তো সুন্দর উচ্চারণ হয়েছে, ফিতনাতুদ দুহাইমা। এত ভয়াবহ হবে এই ফিতনা, ফিতনাতুদ দুহাইমা গাঢ় কালো অন্ধকার হয়ে পৃথিবীতে আসবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এত গাঢ়, এত কালো, এত অন্ধকার হবে, এত দিন ব্যাপী ফিতনা চলবে, লোকেরা মনে করবে ফিতনা শেষ হয়ে গেছে, আসলে ফিতনা শেষ হয় নাই। ফিতনাতুদ দুহাইমা চলছে, চলতে থাকবে। আল্লাহর হাবিব বললেন, লাতামাতহু মাতান, এমন কোন ঘর থাকবে না, আলেমের ঘরে গিয়ে ঢুকবে, ইমামের ঘরে গিয়ে ঢুকবে, খতিবের ঘরে গিয়ে ঢুকবে, বক্তার ঘরে গিয়ে ঢুকবে, রাজনীতিবিদদের ঘরে ঘরে ঢুকবে, ব্যবসায়ীদের ঘরে ঘরে ঢুকবে, প্রত্যেক ঘরে ঘরে ফিতনাতুদ দুহায়মা ঢুকে যাবে, ঠিক কিনা বলেন? আপনারা তো ঠিক বললেন। এখন একটু বুঝিয়ে দিই কেমনে ঢুকছে। রাসূল বলছেন এমন সময় আসবে, সকালবেলায় লোকটা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলায় লোকটা ইমান হারা হয়ে যাবে। এখন একটু হিসাব মিলায় নেন, ফজরের সময় লোকটা নামাজ পড়ে বের হয়েছে, সন্ধ্যাবেলায় ওই লোকটাই মন্দিরের কাছে গিয়ে মাথা নত করেছে, মন্দিরের কাছে গিয়ে মনে করেছে মা কালী আসলে পরে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলে? এগুলো কি আছে না নাই? রসুল বলছেন এমন সময়টা আসতেছে। এরপরে কি হবে? আল্লাহর হাবিব বললেন শোনেন, নবী আলাইহিস সালাম বলেন শোনো, উম্মতেরা এমন সময় আসবে যেই সময়ে ফুস্তাতান, দুইটা দল থাকবে, ফুস্তাতু ঈমানিন, এক দল হবে ঈমানের পথের দল, যারা জুলুমের পর জুলুম হবে, নির্যাতনের পর নির্যাতন হবে, মারবে কাটবে, ঈমানের পথ থেকে এক চুল তারা দূরে সরে যাবে না। বলেন আল্লাহু আকবার। আরেকটা হবে নিফাকের দল, কষ্টের পর কষ্ট, কিচ্ছু লাগবে না, তারা নেফাকের ভিতরে থাকবে, নেফাক আর নেফাক, মুনাফিকি করতে করতে ঈমান নষ্ট করে ফেলবে। দল কয়টা হবে ভাই? একটা মোমেনের, আরেকটা মুনাফিকের। এই মাহফিল একটু আওয়াজ করে বলেন তো, আপনারা কি মোমেনদের সাথে থাকবেন না মুনাফিকদের সাথে থাকবেন? ওমা, এরপর তো জোরে কইলেন না, জোরে বলেন তো, মোমেনদের সাথে না মুনাফিকদের সাথে? মোমেনদের সাথে না মুনাফিকদের সাথে? আমাদের লক্ষ্মীপুরে আল্লাহ রাব্বুল আলামিন যে বরকত আল্লাহ তাআলা দিয়েছে, আমার মাঝে মাঝে ঈর্ষা হয়, আমার বাড়িটা যদি লক্ষ্মীপুরে হইতো, হুজুরের সাথে দেখাটা বেশি হইতো। এটা এই জন্য বলছি, আল বারাকা মা আকাবিরিকুম, আল্লাহর হাবিব বলেছেন বরকত হচ্ছে বড়দের সঙ্গে, বরকত হচ্ছে আলেমদের সঙ্গে। আল্লাহর হাবিব বলছেন লাইসা মিন্না মান লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আলেমের হক জানে না সে সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না, ঠিক কিনা বলে?
আলেমের দাম এত বেশি। আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ কত বড় মুহাদ্দিস ছিলেন, তিনি এই হাদিসের ব্যাখ্যায় বড় চমৎকার কথা লিখছেন। তিনি লিখছেন, ইন্না আবাকুম ইয়াহফাযুনাকুম মিন নারিদ দুনিয়া। দুনিয়ার ভিতরে যদি আগুন লেগে যায়, দাউ দাউ করে ঘরের ভিতরে আগুন লেগে গেছে, আপনার মা আপনার বাবা চিন্তা করবে কেমন করে নিজের আগে সন্তানকে বাঁচাবো, কেমন করে আমার কলিজার টুকরাকে বাঁচাবো। ওয়া ইন্নাল উলামা ইয়াহফাযুনাকুম মিন নারিল আখিরাত। আখিরাতের দাউ দাউ করা যে আগুন, ওই আগুন থেকে আলেম ওলামা আপনাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। প্রত্যেকটা মাহফিলে মাহফিলে আগুন থেকে বাঁচানোর চেষ্টা চলে। জুমার নামাজের পূর্বের খুতবার ভিতরে আগুন থেকে বাঁচানোর চেষ্টা চলে। এই মাহফিলে আগুন থেকে বাঁচানোর চেষ্টা চলছে। প্রতিনিয়ত ইসলামের কথা যারা বলে আগুন থেকে বাঁচানোর চেষ্টা চলে। যদি আপনি আলেমদের হক বুঝেন, নবীকে চিনবেন, নবী সাফাত করবে, যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? বলেন তো শেষ ফিতনাটার নাম কি বলছি? মাশাআল্লাহ, সবাই বলেন তো কি বলছি? দোহাইমা। যুবকরা বলো তো কি বলছি? এক যুবক আরেক যুবক কয়, কি আরে হুজুরে এতক্ষণ কি কইল? তো লগের যেটা হেতে কয় যে তুই চুপ থাক, হুজুরে যা কইছে আর শুনি রাখছি, ইনশাল্লাহ পরে বলবো একটা একটা করে। বলেন তো শেষ ফিতনাটার নাম কি? দোহাইমা। সাধারণ কথা না। দুইটা দল হবে, একটা হচ্ছে মুমিনদের দল। আজকে যদি আপনি আলেমদেরকে পছন্দ না করেন, মুমিন কেমনে হবেন? কেমনে আপনি বড়দের সঙ্গে চলবেন? ফিতনা কেমনে মোকাবেলা করবেন? আল্লাহর হাবিব বলেন, পুরাপুরি ফিতনা যখন সয়লাব হয়ে যাবে, মুমিন আর মুনাফিকে যখন বাগ হয়ে যাবে, ফান্তাযিরুদ দাজ্জাল, দাজ্জালের অপেক্ষা করতে থাকো। বিয়াউমিন হাদা, ওই দিনই হয়তো দাজ্জাল চলে আসবে, আও গাদিন, অথবা পরের দিনই দাজ্জাল চলে আসবে। দাজ্জাল তো আসবে ইমাম মাহাদি আলাইহিস সালামের 6 বছর পরে। কয় বছর? সবাই বলেন। রসুল বললেন ওই দিনই অথবা পরের দিন তোমরা অপেক্ষায় থাকো, দাজ্জাল চলে আসবে। তার মানে বোঝা যায় ইমামদাররা এক হতে হতে, ন্যাক হতে হতে ইমাম মাহাদি আলাইহিস সালামকে পেয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
বর্তমানে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে সবার একটা আকাঙ্ক্ষা, একটা জিজ্ঞাসা, মনের একটা জিজ্ঞাসা, সবার মনের একটা আকুতি মিনতি। আমি দেখেছি এখন নতুন করে পাকিস্তানের লাহোরে একেবারে ক্লিন শেভ, কোনো দাড়ি টাড়ি নাই, এমন একটা লোক হঠাৎ করে সে দাবি করেছে যে আমি 300 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছি। একেবারে ক্লিন শেভ, 300 বার তিনি নবীজিকে স্বপ্ন দেখছেন, দাবি করছে। 26টা বৎসর ধরে সে স্বপ্ন দেখতেছে। তার নাম মোহাম্মদ কাসেম। কি নাম? এই লোকটা দাবি করছে যে আমি যা স্বপ্ন দেখতেছি তার সবগুলো হচ্ছে, কারণ আমাকে আল্লাহ ডেকে ডেকে বলতেছে, ও মোহাম্মদ কাসেম, তুমি এই জিনিসগুলো প্রচার করো। সে বলতেছে আমি আল্লাহকে কোনোদিন দেখি নাই, আমি বারবার দেখেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রসুল আমাকে বলছে এইভাবে এইভাবে তুমি প্রচার করো, তোমার উপরে এই রকমের আক্রমণ হবে, এগুলোর কোনোটাই তোমার কোনো ক্ষতি করতে পারবে না। লোকেরা এখন ধারণা করে নিছে ইনি মনে হয় ইমাম মাহাদি। এখন লক্ষ্মীপুরের লোকেরা সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? কোনোটা তো কয় না। যখন একটু ইশারা দিচ্ছি বুঝছে যে কিরে, সুবহানাল্লাহ যদি বলতে হইতো তো হুজুর একবারই কইতো সুবহানাল্লাহ কয়। যেহেতু সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ অপশন আছে, তাহলে সুবহানাল্লাহ না, এক্ষেত্রে কি? আহারে মুসলমান, আর কত ধোকা খাবেন বলেন।
আমাদের কাজ ইমাম মাহাদিকে খোঁজা না। বাদিরু বিল আমাল, আমল দিয়ে নিজেকে পরিবর্তন করেন।
আজকের ফিলিস্তিনের মানুষগুলার দিকে তাকায় দেখেন, সিরিয়ার মুসলমানদের দিকে তাকায় দেখেন, একটা একটা দেশ করে মুসলমানরা শেষ হয়ে যাচ্ছে।
সারা দুনিয়া আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত। আমার ফিলিস্তিনের ছোট্ট বাচ্চাটার যে ঈমান আছে,
বহু বড় বড় ব্যক্তি অনেক বড় বড় নিজেকে মনে করে, ফিলিস্তিনের ছোট্ট বাচ্চাটার মতো ঈমান তার কলবের ভিতরে নাই। সেদিনও আমরা দেখেছি
সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে, ছোট্ট বাচ্চা সেই সময় বলতেছে,
আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতেছি, আমি ইয়াকুব আলাইহিস সালামকে দেখতেছি,
আমি মূসা আলাইহিস সালামকে দেখতেছি। এই যে ছোট্ট বাচ্চারা আকুতি মিনতি, কত শিশু বাচ্চা
আঘাতের পর আঘাত খেয়েছে, ঠোঁটের মধ্য থেকে ইহুদিরা তাদের হাসি কেড়ে নিতে পারে না। জান্নাতি হাসি ঠোঁটের ভিতরে,
হাসি প্রমাণ করে দেয়
সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর আগেই যাদের উপরে মালিক খুশি হয়ে যায় তারা মৌতের আগেই জান্নাতি হাসি হাসে। জোরে কোন আল্লাহু আকবার। ও আমার ভাইয়ের, আজকে ফিতনা থেকে বাঁচেন। ইমাম মাহাদি যুগে যুগে দাবি করা হয়েছে। একবার 1986-তে দাবি করছে সৌদি আরবে, একেবারে হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিমের মাঝখানে একজন দাবি করছে যে আমি ইমাম মাহাদি। দাবি করার পরে সৌদি সরকার তো এখন কাবা শরীফের ভিতরে হত্যা চালাবে কেমনে, লোকেরা সব উপচে পড়ছে যে ওনার কাছে বায়াত নিতে হবে। সৌদি সরকার আস্তে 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 চতুর্দিক থেকে চাপায়া যখন সব বন্ধ করে দিছে, খাবার টাবার নাই, পেটের ভিতর ক্ষুধা লেগে গেছে, ভণ্ড ইমাম মাহাদি দাবিদার এখন যাবে কোথায়? ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে যখন একটু বের হয়েছে আর সাথে সাথে গুলি করছে, গুলি এসে যখন লাগছে তখন ভক্তরা সজাগ হয়ে গেছে, কিরে ইমাম মাহাদির গায়ে তো গুলি লাগার কথা না। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা সজাগ থাকা লাগবে এই সময়ে। আপনি ইমানদারদের সঙ্গে থাকবেন, মুমিনদের সঙ্গে থাকবেন, প্রতিদিন ঘুমানোর সময় মনে করবেন আপনার ভালো ভালো কাজ কি কি আপনি করেছেন। ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়াতুক ফাআনতা মুমিন। ভালো কাজের জন্য আপনি নিজেকে আনন্দে ভরপুর করবেন, আনন্দিত হবেন, আর আপনার গুনাহের জন্য আপনি লজ্জিত হবেন, আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন। নবী আলাইহিস সালাম বলেন ফাআনতা মুমিন, আপনাকে যিনি মুমিন হিসাবে কবুল করবেন তিনি কে? বলেন তো ফিতনাতুদ দোহাইমার কয়দিন পরে দাজ্জাল আসবে? ফিতনাতুদ দোহাইমার একদিন অথবা পরের দিন। এখন একদিন কত লম্বা হতে পারে? কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহর গণনা একদিন মানে হলো 365 দিনে এক বছর। এইভাবে হাজার বছর যাওয়ার পরে একদিন পার হতে পারে। এই ফিতনা শুরু হয়েছে অনেক দিন ধরে, কতক্ষণ সময় আছে একমাত্র যিনি জানেন তিনি কে? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, শুনুন আজকের মাহফিল থেকে এই ফিতনার সময় আমলের প্রতিযোগিতা করা লাগবে।